আরে ফুল হবে, শুধু শুধু কেটে দিচ্ছে গাছটা। এবছর আর সজনা ফুল খাওয়া যাবে না, পুরো গাছ একদম কি অবস্থা হয়ে গেছে, ডাঁটাও হবে না, শুধু শুধু ফুলটা গাছটাই কেটে দিল। ও এখানে বসে দেবে? এই গাছটায় কি বড় বড় পোকা, ইস কি ঘেন্না লাগছে। এই যে পোকাটা কি ঘেন্না লাগছে দেখে। কি সুন্দর ডাঁটা হতো, ফুল একদম এই রাস্তায় পুরো ছড়িয়ে বসে থাকতো ফুলগুলো, সকালবেলা উঠলে কি ভালো লাগতো। আর এখন দেখো পুরো গাছ একদম শুকনো হয়ে গেছে। সবুজ গায়ের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে। এই হচ্ছে মেরা গাঁও। ওই কি করছিস তোরা? কি করছিস? কি খেলা? আজকে শনিবার, স্কুল যাসনি? স্কুল ছুটি যদিও। আমার মেয়ের তো সকাল স্কুল, আর তোরা যাসনি? তুই স্কুলে যাসনি? চলে এসে, সবারই সকাল স্কুল তো। চল চলো আমি আমার কাজ করি বাবা, যা ঠান্ডা লাগছে এই জন্য এখানে মাল নিয়ে বসে আছি। এই যে একটু রোদ্দুর রোদ্দুর পুইব আর কাজ করব। এই যে আমার কাজ, কাজ নিয়ে বসে পড়েছি।